আমি অর্ক, আর আমার সঙ্গে আজকে আড্ডা দিতে এসেছেন ব্রাত্য বসু। কি কি শিখলেন, কি কি বর্জন করলেন, ছবি কি দিল?
আমার তো শেখা শেষ হয়নি, আমার শেখা চলছে এবং যতদিন না শিখতে পারবো আমি ছবি বানিয়ে যাবো। হুব্বা নিয়ে আমার বেশ কিছু আফসোস আছে। ওর ওর ধ্বনিটা বেরোতো, ওই মরে যাওয়ার আওয়াজ, হ্যাঁ, এটা একটা অন্যরকম ইম্প্যাক্ট হতো। এরকম তিন চারটে আমার আফসোস আছে হুব্বাকে নিয়ে।
আপনি মোশাররফ করিমকে কেন বাছলেন?
কমলা রকেট দেখে তো আমার আমার খুবই ভালো লেগেছিল যে এই লোকটা কে, আমি চিনতাম না। মোশাররফ করিম অভিনয় আগে দেখিনি, আমি দেখলাম অসাধারণ।
জানা যা গিয়ে বল তোর বাপকে, হুব্বাকে একটা দানাও দেবো না। ওপর মহলে আমার অনেক কানেকশন আছে। তোর কানেকশন
ছ নম্বর ছবি, সেটা কি এই পথেই যাবে, গ্যাংস্টারের পথেই যাবে নাকি না?
দারুণ প্রশ্ন।
हुब्बा को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है।